আমি বললাম কি, আমাদের স্পার্ম মেয়েদের ওভাম, পুরুষের স্পার্ম মেয়েদের ওভাম, পুরুষের স্পার্ম হচ্ছে শুক্রাণু, মেয়েদের ওভাম হচ্ছে ডিম্বাণু। পুরুষ যখন শুক্রাণু ছেড়ে দেয় ডিম্বাণু মেয়েদের ইয়া ওভারির মধ্যে, ওভারিয়ান টিউবের মাধ্যমে এরা একজন পুরুষ কয়েক কোটি স্পার্ম ছেড়ে দেয়, কিন্তু মহিলার কাছে ডিম্বাণু থাকে মাত্র একটা। এই কয়েক কোটি স্পার্ম দৌড় শুরু করে ওভার ওভারির ভিতর দিয়ে, কারণ ওকে তো ফোর্সে বের করে দেওয়া হয়। পানি যখন ট্যাপ থেকে ফোর্সে বের হয়, ও অনেকক্ষণ পর্যন্ত দৌড়ায়, আর ওর ওখানে দৌড়ানোর রাস্তাও তৈরি করে দেওয়া আছে, দৌড় দিয়ে এখানে আসে। একটা মাত্র স্পার্ম এই ওভামের ভিতর ঢোকার সাথে সাথে এই ওভামটা শক্ত হয়ে যাবে, জাইগোট তৈরি হয়ে যাবে, এখানে দ্বিতীয় ওভাম স্পার্ম আর ঢুকতে পারবে না। তাহলে বিবেচ্য বিষয় কোনটা? বাবা, মা, তারপরে হলো এটা বাবা, এই এই পুরো সিস্টেমটা হচ্ছে বাবা, এটা হচ্ছে মা, আর এদের সমন্বয়ে যেটা তৈরি হলো এটা হলো সন্তান। অর্থাৎ আমার কাছে যে রোগীটা আসছে সে, এই যে আমরা এখানে বসে আছি, আমি আমি হচ্ছি এই সন্তান, আমি সেই রোগীটা। এখন আমি কতটুকু সুস্থ কতটুকু অসুস্থ এটা ডিপেন্ড করবে আমার অর্গানোকেমিক্যাল রিয়াকশনের উপরে। অর্গানোকেমিক্যাল রিয়াকশন যদি ঠিক হয় তাহলে প্রোটিন প্রোডাকশনটা ঠিক হবে, বেনিফিশিয়াল প্রোটিন বেশি প্রডিউস হবে। বেনিফিশিয়াল প্রোটিন বেশি প্রডিউস যদি হয় তাহলে আমার জিন সঠিকভাবে কাজ করবে। আর যদি আমার আমি যদি অসুস্থ হই, এই আমার প্রোটিন অর্গানোকেমিক্যাল রিয়াকশনের মাধ্যমে যদি আমার প্রোটিন সিনথেসিসটা, প্রোটিন প্রোডাকশনটা হয় এবং সেটা যদি হয় হার্মফুল, বেশি হার্মফুল প্রোটিন প্রোডাকশন হয়, তাহলে আমার জিনটা হবে হার্মফুল, অসুস্থ, ক্ষতিকর। জিন মানে কি? জিন মানে হচ্ছে প্রোটিন এবং ডিএনএ এর সংমিশ্রণ। তাহলে আমাকে জানতে হবে ডিএনএ কি? ডিএনএ হলো ডিএনএ হলো প্রাণী এবং উদ্ভিদের বংশধারা নিয়ন্ত্রণের বৈশিষ্ট্য সমূহের একক। ডিএনএ হচ্ছে উদ্ভিদ এবং প্রাণীর উদ্ভিদ এবং প্রাণীর বংশগতির ধারা এই ডিএনএ এর মধ্যে থাকে, কখনো আংশিক থাকে, কখনো সম্পূর্ণ থাকে। তাহলে বংশগতির ধারা যদি ডিএনএ এর মধ্যে থাকে তাহলে জিন কি পাবে? ডিএনএ। ডিএনএ যদি পায়, জিনের মধ্যে কি থাকবে? বংশগতির ধারা থাকবে, বংশগতির বৈশিষ্ট্য থাকবে। আমার বাবার যা যা বৈশিষ্ট্য ছিল আমার আমার মধ্যে তা তা থাকবে, আমার মায়ের যা যা বৈশিষ্ট্য ছিল আমার মধ্যে থাকবে, আমার নানার বৈশিষ্ট্য আমার মধ্যে থাকবে, আমার দাদার দাদার বৈশিষ্ট্য আমার মধ্যে থাকবে। এই জন্য একটা বাচ্চা জন্ম হলে আমরা বলি আচ্ছা, এই বাচ্চাটার কান কার মতো যেন দেখতে? একজন বলে, জানি না, ওর চাচার মতো কানটা। আরেকজন বলে বাচ্চাটা কথা বলে, কথা বলার স্টাইলটা ওর নানার মতো। আবার কোনো কোনো বাচ্চা এরকম দেখা যায় যে বাচ্চার এই চোখগুলো নানির মতো, মামার মতো, বড় ভাইয়ের মতো, বাবার মতো, মায়ের মতো। আমরা বলি না কেন? কারণ হলো এই যে ফিফটি ফিফটি পেলো, এই ফিফটি ফিফটির মধ্যে থেকে সে কিছু মায়ের পেয়েছে, কিছু বাবার পেয়েছে, মায়ের বংশ থেকে কিছু পেয়েছে, বাবার বংশ থেকে কিছু পেয়েছে। এখন আবার যদি আমি ওটাকে ঘুরাইয়া বলি আমাদের বোঝার সুবিধার্থে, তাহলে এই যে জাইগোট আছে, জাইগোট ফরমেশন হলো, আমি এটাকে ধরে নিলাম একটা আম, এইটা জাইগোট। এই আমটা হয়েছে একটা গাছের মধ্যে, এইটা আম হয়েছে একটা গাছে, গাছটা হয়েছে একটা মাটির মধ্যে, গাছের আবার শিকড় আছে, গাছের জন্য আলো বাতাস পানির প্রয়োজন হয়েছে, নিশ্চয়ই হয়েছে। এখন যদি আমরা এই আমটাকে ব্যাখ্যা করি, গাছটাকে ব্যাখ্যা করি, মাটিটাকে ব্যাখ্যা করি, তাহলে কি পাবো? এই আমটা জাইগোট, এই আমটা রুগী, এই আমটা আমি, আমি অসুস্থ হয়েছি, রুগী এসে আমার সামনে বসেছে। এই রুগীটা কোন গাছের? গাছ হলো বাবা আর মা। এই গাছটা কোন মাটিতে হয়েছে? এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, নোনতা মাটি, মিঠা পানি, তিতা পানি মাটি হয়েছে তো। এরপরে এই এলাকার জলবায়ু, জলবায়ু কেমন? ঠান্ডা বেশি না গরম বেশি, শীত বেশি না ইয়া বৃষ্টি বেশি, পানি বেশি বেশি জমে থাকে কি জমে থাকে না, বাতাসে হিউমিডিটি কম থাকে না, মানে আর্দ্রতা কম থাকে না বেশি থাকে, এগুলো তো জলবায়ু। ঠান্ডা কেমন, গরম কেমন, শীত কেমন, বৃষ্টি কেমন, জলবায়ু। এই জলবায়ু হচ্ছে নানা নানি দাদা দাদির পূর্বের পুরুষ। কারণ এই যে মাটি হলো দাদা দাদি নানা নানি, এইটা হলো বাবা মা, এইটা হলো রুগী, আর এই জলবায়ু হলো পূর্বপুরুষ, চোদ্দ পুরুষ, আদি পুরুষ, আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম। সেই থেকে সেই মাধ্যমেই কিন্তু পৃথিবীর প্রথম আম গাছটা যেই ধরনের জলবায়ু পাইছে ওই ধরনের জলবায়ু আজকে এখানে আসছে। এখন আমি যদি এটাকে বলি এইটা আমাদের রংপুরের ঐতিহাসিক হাঁড়ি ভাঙা আম, হাড়িভাঙ্গা আম, তাহলে কি হবে? নিশ্চয়ই হাড়িভাঙ্গা আম চট্টগ্রামে হয় না এরকম। হাড়িভাঙ্গা গাছ আসেন, হাড়িভাঙ্গা আমের গাছ লাগানো হয় চট্টগ্রামে নিয়ে গিয়ে, হাড়িভাঙ্গা আমের গাছ লাগানো হয় রাজশাহীতে নিয়ে গিয়ে, রাজশাহী বিখ্যাত আমের জন্য। কিন্তু পদাগঞ্জের যে হাড়িভাঙ্গা আম, সেই হাড়িভাঙ্গা আর কোথাও প্রোডাকশন হয় না। কেন? কারণ সব পেলেও এখানকার জলবায়ু, মাটি, পানি, এর আকাশ বাতাসের যে ধরন, এটা রাজশাহীতে মেলে না। তাহলে ও একদম সম্পূর্ণ একটা ভিন্ন প্রকৃতির, ভিন্ন জাতের। তাহলে এই এই জাতটা কোথায় থাকে? এই ডিএনএ। ডিএনএ এর মাধ্যমেই ক্রসিং ক্রস করা হয়, ক্রস ম্যাচিং, এক প্রজন্ম থেকে আরেক প্রজন্ম, এক প্রজাতি থেকে আরেক প্রজাতি, এই ডিএনএ এর মাধ্যমে। তাহলে আমরা কোথায় ছিলাম? যে একজন রুগী যখন আমার সামনে আসছে, সে কে সেটা জানার জন্য আমাদেরকে জাইগোটে চলে যেতে হয়। কেন যাব আমি ওখানে? আমার সামনে জ্বর নিয়ে আসছে, আমি জ্বরের ওষুধ দিয়ে দিব। আমার কাছে পেটের রোগ নিয়ে আসছে, পেটের ওষুধ দিয়ে দিব। আসছে ক্যান্সার নিয়ে, আমি ক্যান্সার ওষুধ দিয়ে দিব। আসছে টিবি নিয়ে, আমি টিবির ওষুধ দেবো। আমি অত দূরে যাব কেন? কেন যাব? এইটার উত্তর আবার দিয়ে দিয়েছেন হ্যানিম্যান স্যার, এই Kent sir. A patient of twenty five years of five years old, পঁচিশ বছরের একটা রোগী আমার কাছে আসলো। জি বসুন। না, কারো কারো সমস্যা হতে পারে। A patient of twenty five years old with grievous inheritance, বংশগত রোগ নিয়ে আমার কাছে আসলো। কি তার রোগ ছিল? আমাকে এসে বলল, ডাক্তার সাহেব আমার প্রচুর অ্যালার্জি, রাত্রে শুইতে পারি না, ঠান্ডা কিছু খাইতে পারি না, পানি দিয়ে অজু করতে পারি না, চৈত্র মাসের গরমেও আমাকে বয়েল করা পানি দিয়ে অজু করতে হয়। আমি দেখলাম গরম পানিতে ভালো থাকে, গরম পানির লক্ষণ থেকে ওষুধ দিয়ে দিলাম, কিন্তু সে সুস্থ হয় না। যদি সুস্থ কিছু সময়ের জন্য হয়, পরে ওইটা আবার সাবেক অথবা তার চেয়েও ইন্টেন্সিভ অবস্থায় ফিরে আসে, তীব্র অবস্থায় ফিরে আসে। কেন? উত্তর এখানে দিয়ে দিয়েছেন, with only symptoms to furnish an image of sickness. অসুস্থতার জন্য যদি সিমটমকেই আমরা দায়ী করি, সিমটম দিয়েই যদি অসুস্থতাকে আমরা বিচার করি, তাহলে কি হবে? Is perfectly curable, is perfectly curable if treated in time.
আচ্ছা, এটা অন্য প্রসঙ্গে চলে গেছে, ওইটা বলে দিই। যদি আমরা সিকনেস, অসুস্থতা নিয়েই কথা চিকিৎসা সিমটম দিয়ে ঔষধ দেই, তাহলে তার অবস্থা হবে, তার ইন্টেন্স অবস্থা তৈরি হবে, যেটা আগে বললাম, আরো তীব্রতা ফিরে আসবে। কিন্তু যদি তা না করে কি করি আমরা, is perfectly curable, এটা পারফেক্টলি যদি কিওর করতে চাই, ট্রিটেড ইন টাইম, সময় মতো চিকিৎসা করতে হবে। সময়টা কি, কোন সময়? এই যে দেখেন, এইটা একটা গাছ, তিনটা পাতা নিয়ে একটা গাছ কেবল মাটি থেকে বেরোচ্ছে। এটা ছিল এই আম গাছটারই বংশ বংশ বংশ। এই যে বড় আম গাছটা, এও একদিন এরকম ছিল। আজকে এই গাছটা কিন্তু একসময় বড় আম গাছের মতো হবে। কোনটা মাটি থেকে তুলে ফেলতে বেশি সময় লাগবে? নিশ্চয়ই এটা। শুধু তাই না, এইটা তুলতে এত বেশি কিছু লাগবে না, একটু আঙ্গুল দিয়ে খোঁচা দিলে, পায়ের আঙ্গুল দিয়ে খোঁচা দিলে বা একটা কাঠি দিয়ে খোঁচা দিলে এ চলে যাবে। কিন্তু এ যখন বড় হয়ে হৃষ্টপুষ্ট হয়ে গেল, শক্তিশালী হয়ে গেল, সামর্থ্যবান হয়ে গেল, ম্যাচিউর হয়ে গেল, তখন একে তুলতে হইলে কয়েকজন লেবার কয়েকদিন শ্রম দিয়ে তা কয়েক ধরনের অস্ত্র ব্যবহার করে একে তুলতে হবে, অসংখ্য টাকা পয়সা। তো এইটা হইল অটাইম, এইটা হইল টাইম, যখন কেবল সে দেখা দিয়েছে, এটাকেই ক্যান্সার বলতেছেন ইন টাইম, সময় মতো যদি চিকিৎসা দেওয়া হয়। আবার আসছি, after being treated there will be no pathological results. যদি এইভাবে ট্রিটমেন্ট করা হয় কোনো প্যাথোলজি, প্যাথোলজি মানে রোগ। He will go on to old age, বুড়া বয়স পর্যন্ত, উইদাউট এনি টিস্যু ডিস্ট্রাকশন, সেলের বা টিস্যুর কোনো ক্ষতি ছাড়াই সে বৃদ্ধ বয়স পার করে দেবে যদি সময় মতো তার ট্রিটমেন্ট করা হয়।